রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা ছাড়িয়ে গত কয়েক বছরে রেষারেষিতে পরিণত হয়েছে জো বাইডেন ডোনাল্ড ট্রাম্পের সম্পর্ক, যা যুক্তরাষ্ট্রের ইতিহাসে নজিরবিহীন। নির্বাচনী প্রচারণায় প্রতিপক্ষকে ঘায়েলে কড়া সমালোচনা তো সবাই করেন, ট্রাম্প বাইডেনের ক্ষেত্রে বিষয়টি রীতিমতো কাদা ছোড়াছড়ি হয়ে দাঁড়ায়। এখানেই শেষ নয়, ক্ষমতার জন্য বিচার বিভাগের ব্যবহারও করেছেন দুজনেই।
ওয়ালটন টেলিভিশন মাত্র 25,490 টাকায় পাচ্ছেন গুগল টিভি।
২০২০ সাল থেকে শুরু ট্রাম্প বাইডেন দ্বৈরথের। সেবার নির্বাচনের আগে আগাম পোস্টাল ভোট সহ বিভিন্ন ইস্যুতে নির্বাচনী ব্যবস্থা নিয়ে আপত্তি তোলেন ক্ষমতাসীন ট্রাম্প। তবে শেষমেশ বিভিন্ন অঙ্গরাজ্যের আপত্তি আর প্রশাসনিক বাধায় ইচ্ছা পূরণ হয়নি। শেষমেশ হেরে যান ডেমোক্র্যাট প্রার্থী জো বাইডেনের কাছে। ভোটের আগেই ট্রাম্প স্পষ্ট করেছিলেন হার স্বীকার করবেন না। ফলাফলের পর মামলা মোকদ্দমা তো করেছেনই, ক্যাপিটল হিলে তার সমর্থকদের নজিরবিহীন হামলার উস্কানিদাতাও ছিলেন তিনি। পরপর দুটি নির্বাচনী প্রচারণাতেই দুজনের কথার লড়াই পরিণত হয়েছিল ব্যক্তিগত আক্রমণে। মেধা, মানসিক সক্ষমতা, বয়স, কটাক্ষ থেকে বাদ যায়নি কিছুই। বছরের পর বছর একে অপরের পেছনে লেগে থাকা ট্রাম্প বাইডেনের মধ্যে একটি বিষয়ে অবশ্য রয়েছে দারুণ মিল। দুজনের বিরুদ্ধেই ক্ষমতার জন্য বিচার বিভাগকে ব্যবহারের অভিযোগ রয়েছে। প্রথম মেয়াদে প্রেসিডেন্ট থাকাকালে যুক্তরাষ্ট্রের বিচার বিভাগে নিজ মতাদর্শের ঘনিষ্ঠ ব্যক্তিদের নিয়োগ দিয়েছিলেন ট্রাম্প। ২০২০-এ ক্ষমতা হারিয়েও বরাবর সরব ছিলেন রিপাবলিকান নেতা, আর তাকে ঠেকাতে সোচ্চার ছিলেন প্রেসিডেন্টের ভূমিকায় থাকা বাইডেনও। ট্রাম্প যখন পুনরায় নির্বাচনী লড়াইয়ে নামার খবর নিশ্চিত করলেন, একের পর এক মামলায় জর্জরিত করা হয় তাকে, হয়েছেন দোষী সাব্যস্ত। প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ায় বেঁচে যান সাজা থেকে। এবার মেয়াদ শেষের কয়েক ঘণ্টা আগে প্রেসিডেন্সি ক্ষমতা বলে নিজের আত্মীয় আর ঘনিষ্ঠ কর্মকর্তাদের আগাম ক্ষমা ঘোষণা করেছেন বাইডেন। অন্যদিকে দায়িত্ব নিয়েই বাইডেন আমলের সব নির্বাহী আদেশ বাতিল করে দিয়েছেন ট্রাম্প। মুক্তির ব্যবস্থা করেছেন ক্যাপিটল হিলে হামলায় অভিযুক্তদের। Dorothy Tasrin, Jamuna news.